আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব সরিষা ইলিশ। সরিষা ইলিশ রান্না করার জন্য লাগবে, আমি এখানে ইলিশ মাছ কেটে তারপরে ধুয়ে রেখেছি। লেজ মাথা সহ আমি 8 টুকরো নিয়েছি। আর এখানে নিয়ে নিলাম আমি সরষের তেল, রসুন বাটা, সরিষা, পেঁয়াজ, এই দুটো আমি একসাথে বেটে নেব। এখানে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, ছোটো দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। এখন রান্না করব। রান্না করার জন্য আমি চুলাতে কড়াই বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিব হলুদ লবণ মাখানো মাছগুলো। আমি মাছগুলো এপিট ওপিট হালকা করে ভেজে নিব। সরিষা ইলিশ দুভাবে রান্না করা যায়। যারা মাছ ভাজা ছাড়া রান্না করে খেতে পারে না তাদের জন্যে এই রেসিপিটা রান্না করব। ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। চুলার মধ্যে আমি ফ্যান বসিয়ে দিলাম, গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব সরিষার তেল। দেখতে তো পারছেন আমি কতটুকু তেল দিয়ে দিলাম। যারা বেশি খায় তারা বেশি দিতে পারেন, আমি আর দিব না। তেল গরম হয়ে আসছে, এখন আমি দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে ছোট দুটি পেঁয়াজ কেটে রেখেছি, দিয়ে দিলাম। আমি প্রায় 2 মিনিটের মতো পেঁয়াজগুলো ভেজে নিব। লাল লাল হয়ে আসলে আমি মশলাটা দিয়ে দিব। এখানে আমি রসুন বাটা দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, আর সরিষা বাটা আর পেঁয়াজ বাটা দুইটা আমি একসাথে দিয়ে দিলাম। এখন 4 টেবিল চামচের মতো আমি গোটা সরিষা আমি দুই টেবিল চামচ আমি বেটে নিয়েছি, আর ছোট দুইটা পেঁয়াজ বেটে নিয়েছি।
এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে তারপরে কষিয়ে নিব মশলাটাকে। যত বেশি কষাইব ততই স্বাদটা বেড়ে যায়। এখন দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো 1 টেবিল চামচ, মরিচ গুঁড়ো হাফ টেবিল চামচ, দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ, স্বাদ মতো লবণ দিয়েছি আমি। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। আমি এক্সট্রা যে পানিটা দিয়েছি এই পানিটা শুকিয়ে তারপরে মশলার উপরে তেল উঠে আসবে, তখন বুঝে নিব যে আমার মশলাটা হয়ে গেছে। এই যে মশলার উপরে তেল ওঠা শুরু করেছে। আমি আরো কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব। ঘন ঘন নাড়তে হবে যেন নিচে না লেগে যায়। মশলাটা যত বেশি কষাবেন তত সরিষার যে একটা তেতো তেতো ভাব ওটা থাকে না। আমার মশলা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম, 1 কাপ দিলাম, এখন আবার দিলাম হাফ কাপ। আমি 1.5 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। ডেকে দিব এখন আমি বলক আসা পর্যন্ত। বলক চলে আসছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। যারা এইভাবে খাননি তারা একবার হলেও খেয়ে দেখবেন। এখন আমি ডেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে আসলাম। এখন দিয়ে দিলাম আমি 5টা কাঁচামরিচ। আপনারা চাইলে ধনিয়া পাতা দিতে পারেন, আমি দিব না। এখন আমি ডেকে দিলাম আবার 5 মিনিটের জন্যে।
যে 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন আমার হয়ে গেছে সর্ষে ইলিশ। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। চুলার মধ্যে থাকলে এমনিতেই শুকিয়ে যায়। এই যে হয়ে গেছে আমার সর্ষে ইলিশ। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন রেসিপি পেতে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।